আমাদের মঞ্চে উপস্থিত মিস পায়েল সরকার, the glamour wonder magic. তো ম্যাম, আপনাকে আমি এটাই জিজ্ঞেস করবো, কেমন লাগছে আমাদের মালদাতে এসে?
নমস্কার, খুব ভালো লাগছে এখানে এসে এবং অনেক অনেক ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। ভীষণ ভালো লাগছে এখানে এসে, কারণ আমি সত্যি কথা বলছি যে আমি ভাবতে পারিনি, অনেক রাত হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, এত মানুষ, এত এত মানুষ এখানে আমাকে দেখার জন্য অপেক্ষা করে আছেন, আমি সত্যি এটা ভাবতে পারিনি। So thank you so much আপনাদের সবাইকে এত ভালোবাসা, সাপোর্ট সব কিছুর জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you.
একটা জোরে হাততালি হয়ে যায় মিস পায়েল সরকারের জন্য। না, আরো জোরে, আরো জোরে হাততালি হয়ে যায় মিস পায়েল সরকারের জন্য, যিনি আমাদের ছোটবেলায় বলতে গেলে অনেক ছেলেরই আপনি ক্রাশ, কারণ আপনার I love মুভিতে এরা নিজেরা বলতো না আমি কখন এরা আপনাকে I love you বলবে।
আমাকে I love you বলার সময় আছে এখনো, আমি সবে এসেছি তো এখনো আছে, আমরা অনেকক্ষণ এখানে অনেক মজা করব, আনন্দ করব, তো কাজে অনেক কিছুরই সময় পাওয়া যাবে নিশ্চয়ই। কিন্তু তার আগে এত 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 মানুষ আমার সামনে,
নতুন বছর কেমন কাটছে, কেমন আছেন সবাই?
এ কি এত মানুষ আমার সামনে, আমারও মনে হচ্ছে তাই, হয় ঘুম পেয়েছে, না হলে টায়ার্ড হয়ে গেছে।
ये लोग खा के नहीं आए हैं मैम।
কি ঘুম পেয়েছে?
कैसे हो आप सब?
এরে বাংলা হিন্দি কোনোটাতেই কোনো উত্তর দেয় না দেখছি। কি কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক, ভীষণ ভালো লাগছে সত্যি। আর আপনাদের সবাইকে দেখে আরো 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 অনেক ভালো লাগছে। আর একটাই কথা বলতে চাই যে মালদায় আমি অনেকবারই এসেছি এর আগে, প্রত্যেকবারই কোনো প্রোগ্রাম করতে, অনুষ্ঠান করতে, এবং প্রত্যেকবারই আমি এত মানুষের ভালোবাসা নিয়ে এখান থেকে ফিরে গেছি যে আমার কাছে সবসময় এই শহরটা ভীষণ সুন্দর একটা শহর, এখানে মানুষ ভীষণ ভীষণ ভালো। আর এবারেও সেটার কোনো রকম আলাদা হয়নি, একই রকম ভালোবাসা এবং সাপোর্ট সবকিছু নিয়েই আমি এখান থেকে ফিরবো। একটা কথা বলি যে আমরা শিল্পীরা যখনই মঞ্চে থাকি, যে কোনো শিল্পী, তারা কিন্তু এখানে আসেন, পারফর্ম করেন পুরোটাই আপনাদের জন্য। কাজে আপনাদের দর্শক দর্শকই কিন্তু তাদের পছন্দের শিল্পীকে তৈরি করেন। কাজে যে কোনো শিল্পী যখন মঞ্চে এখানে আসেন, তারা পারফর্ম করেন, অনুষ্ঠান করেন, সেটা পুরোটার ক্রেডিট কিন্তু দর্শকদেরই প্রাপ্য সব সময়। কারণ দর্শক না থাকলে কিন্তু আমরাও নেই, কারণ দর্শক ছাড়া আমাদের কাজ, আমাদের আর্ট যাই হোক না কেন, সেটার কোনো জায়গা নেই। দর্শক আমাদের ভালোবাসেন, দর্শক আমাদের কাজকে পছন্দ করেন, তাই জন্য আমরা যে কোনো শিল্পীরা আজকে এখানে দাঁড়িয়ে। So thank you, thank you so much সবাই।
একটা জোরে হাততালি হয়ে যাক মিস পায়েল সরকারের জন্য। আপনি এখানে এসেছেন, এটাই আমাদের অনেক অনেক বড় অভিনন্দন। वैसे एक चीज मैं जरूर बोलना चाहूंगी मैम, अगर आप परमिशन देते हो क्या मैं आपके लिए शायरी बोल सकती हूँ?
प्लीज।
एक चीज मानना तो पड़ेगा ना, मैम की मुस्कुराहट बहुत ही हसीन है। हसीन है कि नहीं? आपके मुस्कुराहट के लिए एक आपके लिए साड़ी है। तो मैम के जो मुस्कुराहट है मेरे होश उड़ा दिया। जी वाह वाह तो कीजिए, वाह तो कीजिए। तो मैम आपकी मुस्कुराहट ने मेरे होश उड़ा दिए। मैं होश में आने ही वाली थी, आप फिर मुस्कुरा दिए। अरे बाप रे ma'am, आप आप बहुत ब्यूटीफुल, बहुत मैम के ब्यूटीफुल के लिए प्लीज एक जोरदार तालियां होनी चाहिए please.
Thank you so much.
Thank you so much for coming in this wonderful evening.
Thank you, thank you so much. আর তোমাকেও খুব সুন্দর দেখতে, and you are doing very very well.
Thank you so much.
Congratulations. Thank you.
Okay, so all right, अभी मैम हमारे बीच में आई है जस्ट, और बहुत से टाइम पे मैम अभी आने ही वाली है, तो अभी।